কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের শুভ সময় কখন, এই বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত বেশিরভাগ কন্যা রাশির মানুষরা নিজেদেরকে সমস্ত কিছু থেকে মুক্ত অনুভব করবেন। এ সময় যাদের উপরে বিগত দিনে ভারী বোঝা চেপে বসেছিল তা মাথা থেকে দূর হবে। আপনার উপর থেকে এই ধরনের কোনো ভারী বোঝা, গুরুদায়িত্ব দূর হবে এবং আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন। এছাড়া দুঃখ, দুর্দশা এবং ঈর্ষা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। যেহেতু কেতু আপনাদের রাশিতে অবস্থান করছে, তাই আপনি হালকা অনুভব করলেও আপনার চিন্তার এক কোণায় অতীতের দুঃখ, দুর্দশা, অতীতের যেই হৃদয়ের ক্ষতগুলো আছে সেই বিষয়টি কিন্তু আপনার মনের এক কোণায় রয়েই যাবে। কিন্তু আপনি এসব বিষয় থেকে সামনে এই সূর্য, বুধ, মঙ্গলের প্রভাবে এগিয়ে আসতে সক্ষম হবেন। কারণ চতুর্থ ঘরে মঙ্গল, সূর্য, বুধ আপনাকে কিন্তু এক ধরনের সুখী করার জন্য এনার্জি প্রদান করবে। পাশাপাশি জানুয়ারি মাসের প্রথমেই যেসব কন্যা রাশিদের অসমাপ্ত কাজ ছিল তা হঠাৎ করে সামনে চলে আসবে, যা আপনারা বিগত দিনে অসমাপ্ত রেখেছিলেন। এ ধরনের অসমাপ্ত কোনো বিষয়, এটি কোনো কাজ হতে পারে, কোনো ব্যবসায়িক কোনো কিছু হতে পারে, আবার কারো ক্ষেত্রে কোনো মানুষ হতে পারে, কোনো মানুষের সাথে আপনি অসমাপ্ত কোনো কিছু রেখে দিয়েছিলেন। এটি আপনার প্রাক্তন হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, ডিভোর্সের ব্যাপারটা ঝুলেছিল, সেই বিষয়গুলো সামনে চলে আসতে পারে। যে কোনো কিছুই হতে পারে, ব্যবসায়িক পার্টনার হতে পারে, ব্যবসায়িক কোনো কাজ হতে পারে, কোনো চাকরি আপনি ছেড়ে এসেছিলেন কিন্তু ইস্তফা ঠিক মতো দেননি, সেই বিষয়টাও সামনে চলে আসতে পারে। কন্যা রাশিদের সামনে এ বিষয়টি যখন আসবে, নিঃসন্দেহে আপনারা অনেকেই তার পরিসমাপ্তি ঘটাতে সক্ষম হবেন। এরপরেই আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন, যার ফলশ্রুতিতে আপনি অনেক মুক্ত হয়ে যাবেন এবং সামান্য পরিচয় থেকে আপনি বিপরীত লিঙ্গের সাথে অথবা যে কোনো ব্যবসায়ে অত্যন্ত ঘনিষ্ঠ হয়ে পড়বেন। অল্প পরিচয়ে আপনি অনেক বড় সিদ্ধান্ত এ সময় নিয়ে নেবেন। প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনি জড়িয়ে পড়তে পারেন, আপনি ব্যবসায়িক ক্ষেত্রে জড়িয়ে পড়তে পারেন, বড় কোনো ইনভেস্টমেন্টে জড়িয়ে পড়তে পারেন। কেউ কেউ আবার কোনো কিছু চিন্তা না করেই ভ্রমণে বেরিয়ে পড়বেন। হুট করে হয়তো আপনি ভ্রমণে বেরিয়ে গেলেন, কারণ একটা মুক্ত হাওয়া আপনার মনের ভিতর চলতে থাকবে। বিষয়টি কারো কারো ক্ষেত্রে খুব অল্প সময়ের ভিতরে শারীরিক ক্লোজনেস হয়ে যেতে পারে। কেউ আবার অল্প পরিচয়ে একসাথে ভ্রমণে বেরিয়ে পড়তে পারেন। অনেকে আছেন যে এ সময় শপিংয়ে বেরিয়ে পড়বেন। তবে বিষয়টি যাই হোক না কেন, কন্যা রাশিদের রাশির উপরে জানুয়ারি মাসের প্রথম দশটি দিন রিল্যাক্স করার একটি মহাজাগতিক শক্তি, এখানে মহাজাগতিক শক্তি একটা রিল্যাক্স করার এনার্জি প্রদান করবে, যার ফলশ্রুতিতে আপনি বিভিন্নভাবে এক একজন এক একভাবে রিল্যাক্স করে কাটাবেন। এ সময় বেশিরভাগ কন্যা রাশির মানুষরা মুক্তভাবে বুক ভরে নিঃশ্বাস নিয়ে সময় কাটাবেন। অর্থাৎ আপনি নিজেকে অনেক কোনো একটা কিছু গুরুদায়িত্ব থেকে অথবা কোনো একটি বোঝা আপনার মাথার উপর থেকে সরে যেয়ে আপনি নিজেকে খুব হালকা অনুভব করবেন। এরপরেই মাসের মাঝখানের দশটি দিন অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত কন্যা রাশিদের সামনে আবেগপ্রবণ, কল্পনাময়, ভাবাবেগ পরিপূর্ণ থাকবে। আপনি কিছুটা আবেগী হবেন, নাহলে কিছুটা ভাবপ্রবণ হয়ে পড়বেন। অনেকে আছেন এ সময় অনেক আবেগী হয়ে উঠবেন, বিশেষ করে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে না তা বলছি না, তবে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে। পাশাপাশি আপনারা রিলেশনের ক্ষেত্রে অত্যন্ত সিরিয়াস হবেন এবং জোরালোভাবে একটি এনার্জি উপলব্ধি করবেন। সিঙ্গেল যারা আছেন তারা এ সময় রিলেশনে জড়ানোর সম্ভাবনা প্রবল। আপনারা রিলেশনে জড়ানোর মতো একটি মানসিকতা আপনার মধ্যে তৈরি হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা আছেন তাদের বর্তমান রিলেশনের জায়গাটিতে আরও বেশি উন্নতি ঘটবে, অথবা যেসব উত্তর ফাল্গুনীর মানুষরা রোমান্টিক ছিলেন না তারা এ সময় রোমান্টিক হয়ে উঠবেন। হয়তো দেখা গেছে যে হাজবেন্ড আছে, ওয়াইফ আছে, কিন্তু রোমান্টিক না, তারা কিন্তু এ সময় একটা রোমান্টিকতা উপলব্ধি করবেন। অন্যদিকে চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে নতুন কারোর সাথে সম্পর্ক তৈরি হবে, যার বয়স আপনার থেকে বেশি হওয়ার সম্ভাবনা বেশি, যে আপনি আপনার থেকে একটু বেশি বয়সের সাথে এ সময় সম্পর্কে লিপ্ত হবেন। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, মাসের এই মধ্যম সময়ে বেশিরভাগ কন্যা রাশিদেরকে নিজের থেকে বয়সে বড় আত্মীয়, শ্বশুরবাড়ির লোকজন, সিনিয়র ফ্রেন্ড, অফিসের সিনিয়র সহকর্মী বা বস, বয়সে বড় মানুষের সাথে বেশিরভাগ সময় কাটাতে লক্ষ্য করা যাবে। এটা যে শুধু প্রেম ভালোবাসা তা বলছি না, এটি যে কোনো জ্ঞান অর্জন বা তাদের সাথে কথা বলে আপনি পরিতৃপ্তি পাবেন। যারা এ সময় আন্তরিকতার সহিত এই সিনিয়র মানুষদের সাথে মত বিনিময় করবেন তারা কেতুর প্রভাবে এদের কাছ থেকে অনেক বেশি বিজ্ঞতা, জ্ঞান, আধ্যাত্মিক বিষয়, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যা পয়সা দিয়ে অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাওয়া যায় না। এটি এক ধরনের অভিজ্ঞতা দিয়ে অর্জন করতে হয়। কিছু জ্ঞান আপনি তাদের দশ বছর, বিশ বছর, তিরিশ বছরের অভিজ্ঞতার ফল আপনি কিন্তু তাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন, সেই জ্ঞানটা আপনি নিতে পারবেন। সহজ করে বললে এ সময় আপনার অমূল্য জ্ঞান অর্জন করতে অর্জন হবে আপনার, এবং আপনারা অমূল্য জ্ঞান অর্জন করতে পারবেন। এই জ্ঞান আপনাকে জানুয়ারি মাসে হঠাৎ করে উচ্চ শক্তি সম্পন্ন করে তুলবে। অনেক কিছু আপনার কাছে ইজি হয়ে যাবে, অর্থভাগ্য আপনার পক্ষে চলে আসবে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়। এছাড়াও এ সময় কন্যা রাশির মানুষরা যা করতে চাইবেন, আপনার যদি কোনো কিছু করার ইচ্ছা থাকে অথবা আপনার কাজ সম্পাদন করার জন্য যা প্রয়োজন তা অটোমেটিকলি মহাজাগতিক শক্তি অলৌকিকভাবে এই কন্যা রাশিদের কাছে প্রেরণ করবে। আপনি পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ব্যক্তি, প্রয়োজনীয় মানুষ, প্রয়োজনীয় সময়, সবকিছু আপনি পেয়ে যাবেন। ঈশ্বর স্বয়ং নিজ হাতে আপনাকে সাহায্য করছে এমনটি ভেবে আপনি বিস্মিত হবেন। আপনার কাছে মনে হবে যে স্বয়ং মনে হয় ঈশ্বর আমাকে সাহায্য করছে। অনেকেরই এ সময়ে জাদুর মতো লম্বা সময় ধরে আটকে থাকা সমস্যার সমাধান ঘটবে। ভিসা আটকে ছিল, তার সমস্যার সমাধান হয়ে যাবে। পারমিশন আটকে ছিল, তার সমস্যার সমাধান হয়ে যাবে, যা আপনাকে আশ্চর্য রকমভাবে হকচকিয়ে দিবে। এরপর আঠারো তারিখ শুক্র যখন চতুর্থ ঘরে গমন করবে, অর্থাৎ ধনু রাশিতে গমন করবে, আঠারো তারিখে শুক্র চলে যাবে এই বৃশ্চিক রাশি থেকে ধনু রাশিতে, ধনু রাশিটা চতুর্থ ঘর, তখন কন্যা রাশিদের ভাগ্য আরো শুভ এনার্জিতে পরিপূর্ণ হবে, আরো শুভ এনার্জি এসে আপনাদের ভাগ্যে যুক্ত হবে, যার জন্য সমস্ত কিছুতেই উন্নতি লক্ষ্য করা যাবে। বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূমি, সংসার, মা ইত্যাদি বিষয়ে আপনারা উন্নতি লক্ষ্য করবেন। মায়ের স্বাস্থ্যের উন্নতি ঘটবে অথবা আপনার ইচ্ছা অনুযায়ী এ সময় সফলতা আসবে সাংসারিক জীবনেও এবং পারিপার্শ্বিক ক্ষেত্রেও আমি উন্নতি লক্ষ্য করছি। এরপরে একুশ তারিখ থেকে একত্রিশ তারিখের মধ্যে সমস্ত কিছুর উপরে আপনার নিয়ন্ত্রণ চলে আসবে, আপনি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন, এমন একটি অনুভূতি জোরালোভাবে আপনি উপলব্ধি করবেন। কারণ এ সময় সূর্য পঞ্চম গৃহে অর্থাৎ মকর রাশিতে থাকবে, সে গমন করবে মাসের মাঝামাঝি সময় পনেরো ষোলো তারিখের দিকে সে চলে যাবে মকর রাশিতে। এই মকর রাশিতে চলে যাওয়ার পরে পরিস্থিতি আপনার অনুকূলে চলে আসবে, আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। পঞ্চম ঘরটি হচ্ছে ব্রেনের জায়গা, আপনি আপনার ব্রেন খাটিয়ে পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। এছাড়া চতুর্থ ঘরে তিনটি গ্রহ শুক্র, মঙ্গল, বুধ, এরা একটা সার্টেন পিরিয়ডের জন্য থাকবে। এই গ্রহদের প্রভাবে সুখ সমৃদ্ধি বৃদ্ধি করার বিষয়ে কন্যা রাশিদের অটোমেটিকলি দেখা যাবে যে অটোমেটিকলি আপনার সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে এবং পরিস্থিতির উপর আপনার কন্ট্রোল চলে এসেছে। এছাড়াও কন্যা রাশিদের এ সময় ভাগ্য অনুকূলে থাকার জন্য এতদিন যেসব বিষয়গুলো সোজা আঙ্গুলে কাজ হচ্ছিল না, অর্থাৎ সোজা আঙ্গুলে ঘি উঠছিল না, তা আপনি আঙ্গুল বাঁকা করে নিজের অনুকূলে নিয়ে আসতে পারবেন। এটি যে কোনো সেক্টরেই হতে পারে, আপনার কর্মক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবনেও হতে পারে, যে একটু আঙ্গুলটা বাঁকা করে আপনি সবকিছু ঠিক করে আনতে সক্ষম হবেন। বিষয়টি আপনার চাকরি ক্ষেত্রে, পড়াশোনা, বিদেশ, সংসার জীবন, শ্বশুরবাড়ি, ব্যবসা ক্ষেত্র, যে কোনো জায়গাতেই আপনি একটু আঙ্গুলটা ব্যাকা করলে সবকিছু ঠিক হয়ে আসবে। অন্যদিকে আপনাদের রাশিতে অর্থাৎ কন্যা রাশিতে কেতু এবং সপ্তম ঘরে রাহু কিন্তু বসে আছে। এদের প্রভাবে কন্যা রাশিদের শত্রুরা প্রকাশ্য এবং গোপনে কন্যা রাশিদের ক্ষতি করতে চাইবে, আপনার ক্ষতি করতে চাইবে। অন্যদিকে শনি ষষ্ঠ গৃহে থাকার জন্য জানুয়ারি মাস থেকেই আপনার শত্রুরা স্বয়ংক্রিয় হয়ে থাকবে, কারণ রোগঋণ শত্রুর জায়গায় শনি বসে আছে। এ সময় আপনারা এই শত্রুদের যন্ত্রণায় দেখা যাবে জীবনটা বিষিয়ে উঠবে। এই মাসের শেষের দিকে এই প্রভাবটা পড়বে। তাই আপনি এ সময় কারো উপরে সম্পূর্ণরূপে নির্ভর করলে বড় ধরনের বিপদের সম্ভাবনা আমি মাসের এই শেষের দিয়ে কিন্তু জোরালোভাবে লক্ষ্য করছি যে আপনাকে বড় ধরনের আপনি প্রতারণার শিকার হতে পারেন, আপনার কোনো কিছু চলে যেতে পারে, মান সম্মানের ক্ষতি হতে পারে। কারণ তারা যখনই অর্থাৎ আপনার শত্রুরা যখনই সুযোগ পাবে তখনই আপনাকে পেছন থেকে দংশন করার, আঘাত করার জন্য কিন্তু ইতিমধ্যেই তারা প্রস্তুতি নিচ্ছে। এজন্য আপনার যত ধরনের করণীয় কাজ আছে তা মাসের বিশ তারিখের মধ্যে আপনি সম্পাদন করেন, কারণ এই বিশ তারিখ পর্যন্ত আমি শুভ সময় দেখছি। মাসের প্রথম দশটি দিন, মাঝখানের দশটি দিন এগুলো আপনার জন্য ভালো, কিন্তু মাসের শেষ দশটি দিন আপনি বিপদে পড়ে যেতে পারেন। কেতু এবং এই রাহুর প্ররোচনায় আপনার দেখা যাবে যে এই রাহুর এসব কুপ্রভাবে আপনার শত্রুরা এ সময় আপনাকে আঘাত করতে পারে। এজন্য আপনি বিশ তারিখের মধ্যে আপনার কাজগুলো সম্পাদন করার চেষ্টা করুন, তা না হলে কিন্তু শুভ কাজের জন্য আর সময় আপনার থাকবে না, আপনি ব্যতিব্যস্ত হয়ে পড়তে পারেন। বিভিন্ন অযাচিত উটকো ঝামেলা চলে আসতে পারে, এই জন্য শুভ কাজগুলি আপনি হয়তো শেষ নাও করতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।